যাওয়া যাবে কিনা?
এদেশে একজন সুযোগ্য বড় মাওলানা ছিলেন, মাওলানা আব্দুর রউফ খুলনা। তিনি তার খোলাখুলি মাঠে বক্তব্যে বলেছেন, বুখারী মুসলিমের একটা হাদিস এসেছে যে আলী মনে রেখো, আমার উম্মতে কতগুলি লোক বের হবে যারা বেশি বেশি সলাত আদায় করবে, তোমাদের সলাত তাদের কাছে কিছুই না। যারা বেশি বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। যারা বেশি বেশি তাসবিহ টিপবে, তাসবিহ গণনা করবে, তোমাদের তাসবিহ তাদের কাছে কিছুই না। তার মানে মেশিনে তাসবিহ গণনা করবে, হাজার দানায় তাসবিহ গণনা করবে, তোমাদের তাসবিহ তাদের কাছে কিছুই না। তারা দিন থেকে বের হয়ে যাবে। তীর যেমন পশুর গায়ে লেগে এদিক থেকে ওদিক দিয়ে বের হয়ে যায়, তীরে যেমন একটু সামান্য কিছু রক্ত লেগে থাকে না, এই তীরটা যেমন বের হয়ে গেছে রক্তবিহীন পরিষ্কার ঝকঝকে হয়ে, এই লোকগুলো ধর্ম থেকে বের হয়ে যাবে এরকম ঝকঝকে হয়ে। অথচ তাদের আছে বেশি সলাত, বেশি সিয়াম, বেশি তাসবিহ তাহলিল, বেশি জিকির আজকার, সব কিছু বেশি। তাদের পরিচয় হলো তাদের মাথা হবে নেড়ে। তিনি বলছেন এই দল সেই দল। আমরা এ দল সে দল না বলি, আমরা বলি যে এমন কথা আল্লাহ নবী বলেছেন যে বেশি সলাত আদায় করার পরেও ধর্মের মধ্যে থাকবে না, বেশি সিয়াম পালন করার পরেও ধর্মের মধ্যে থাকবে না, বেশি তাসবিহ করার পরেও ধর্মের মধ্যে থাকবে না। থাকবে না এমন ভাবে, তীর যেমন পশুর গাও থেকে বের হয়ে চলে গেছে, গায়ে কিছুই না, একবারে ঝকঝকে হয়ে বের হয়ে গেছে, এই লোকটা ধর্ম থেকে একবারে ঝকঝকে হয়ে বের হয়ে যাবে। অথচ বেশি সলাত আদায় করে। আমাদের কাছে জানা আছে যতটুকু, তাতে সত্য ধর্ম প্রচার করা হয় না, সত্যের সাথে হাজারো মিথ্যা আছে। অতএব বিরত থাকতে হবে, এটাই ঠিক। সাথে সাথে আখেরি মোনাজাত, আখেরি মোনাজাত এইটা বেদাত হওয়ার জন্য যথেষ্ট। এইটা পদ্ধতি যে রাসূলের নয়, এইটা প্রমাণের জন্য আখেরি মোনাজাতই যথেষ্ট। আপনাদের মনে রাখা ভালো হবে যে মুসলমানের ইবাদতের একটা জায়গা আছে, সেই জায়গাতে হাজিরা যায়। সেই জায়গাটার ব্যাপারে বলা হয়েছে, সেই দিন এত ক্ষমা পায় মানুষ যা পৃথিবীর অন্য কোনো দিনে অন্য কোনো সময়ে পায় না। তা হচ্ছে আরাফার দিন। আরাফার দিন রমজানের শেষ দশকের চেয়ে, লাইলাতুল কাদরের চেয়ে উত্তম, জুমার দিনের চেয়ে উত্তম। আরাফার দিন এমন দিন যার সাথে পৃথিবীর কোনো দিনকে, কোনো সময়কে লাগানো যাবে না। ওই দিনে আল্লাহ তাআলা বলেন, এরা আরাফার মাঠে এলোমেলো চুলে ধুলাবালি মেখে দেখো তো ফেরেশতা, দেখো তো এরা কি বলে, আরাফার মাঠে এলোমেলো চুলে ধুলাবালি মেখে কি বলে এরা, যা বলে সেটাই মেনে নিব। আরাফার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাত তুলে দোয়া করলেন লম্বা সময় ধরে। এরপরে তিনি সবাকে নিয়ে আখেরি মোনাজাত করলেন না। কি করে এখানে মোনাজাত আখেরি মোনাজাত হতে পারে? এটা যে ঠিক নয় তার এ আমলটাই জাজল্য প্রমাণ, একবারে দিনের মতো প্রমাণ যে এটা ঠিক নয়, তার এটাই যথেষ্ট। আরাফার মাঠ আখেরি মোনাজাত মাঠে আখেরি মোনাজাত প্রমাণ করা যাবে না। বলেন তো, এবাদত কবুলের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সময়, স্থান কোনটা? আরাফার মাঠ। যারা উপস্থিত হয়েছে সবাই আল্লাহর মেহমান, আল্লাহর নবী বলছে। যারা হাজিরা এরা কার মেহমান? আল্লাহর মেহমান। এরা মুখে একটা ধ্বনি উচ্চারণ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। এইদিকে এরা বলছে, আবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার আল্লাহ নবী বলছেন এটা সবচেয়ে উত্তম দোয়া, এটা নবীগণ করেছেন, এটা আমি করেছি, আমার পূর্বে সব নবী করেছে, এটা উত্তম দোয়া। এত কিছু হলো আরাফার মাঠে, তবু আখেরি মোনাজাত হলো না। চলো।